আপনি হাট থেকে মুরগি কিনে আনলেন, 2-3 দিন পর দেখলেন মুরগি অসুস্থ, খাবার খাওয়া বন্ধ করে দিল, এমনকি মারা গেল। কেন এমন হয়? আজকের ভিডিওতে বলবো হাট থেকে আনা মুরগিকে সুস্থ রাখতে কিভাবে যত্ন নিতে হয় শুরু থেকেই। ভিডিওটা একটানা দেখে নিন, কারণ এই ভুলগুলোই আপনার মুরগির ক্ষতিকর কারণ হতে পারে। মুরগির বাছাইয়ের সময় সাবধানতা। আমরা হাট থেকে যখন মুরগি কিনবো তখন আমাদের মুরগি বাছাই করে কিনতে হবে। যেমন মুরগির চোখ উজ্জ্বল থাকবে, মুরগির পালক ঝকঝকে থাকবে, এমন মুরগি বেছে নিতে হবে। মুরগির নিঃশ্বাসে শব্দ হয় বা নাক দিয়ে পানি আসে এমন মুরগি বাদ দিতে হবে। হাট থেকে মুরগি আনার পর 6 থেকে 8 ঘন্টা কোয়ারেন্টাইনে রাখতে হবে। মুরগিকে সরাসরি অন্য মুরগির সাথে মেশানো যাবে না। এটাই হচ্ছে সবথেকে আমাদের বড় ভুল। যখন আমরা মুরগি কিনে আনি, আনার পরে বাড়িতে যে সুস্থ মুরগিগুলো থাকে সেগুলোর সঙ্গে আমরা মিক্স করে দিই, একত্রে ছেড়ে দিই। এটাই আমাদের বড় কারণ মুরগি মরে যাওয়ার। আলাদা খাঁচায় বা ঘরে রাখতে হবে, ধকল কাটিয়ে উঠতে হবে। প্রথম 6 ঘন্টা মুরগিকে পানি ছাড়া কিছু খাওয়ানো যাবে না। শুধু আমরা লাইসোভিট খাওয়াতে পারি, অথবা গ্লুকোজ মেশানো পানি খাওয়াতে পারি, অথবা লেবুর রসযুক্ত পানি মুরগিকে ব্যবহার করতে পারি। এতে মুরগির স্ট্রেস কমবে, ধকল কমবে, মুরগি সুস্থ থাকবে। যদি চান 1 লিটার পানিতে 1 চা চামচ গ্লুকোজ এবং সামান্য লবণ মিশিয়েও দিতে পারেন। অনেকে মুরগি আনার পরে চিন্তা করে মুরগিকে আগে ভ্যাকসিন দিব না আগে কৃমির ডোজ করাবো। আপনার যেটা ভালো হয় আপনি সেটাই করতে পারেন। মুরগিকে আগে ভ্যাকসিন দিয়ে পরে কৃমির ডোজ করাতে পারবেন, অথবা পরে আগে মুরগির কৃমির ডোজ করার পরে ভ্যাকসিন দিবেন, ভ্যাকসিন দিয়ে কৃমির ডোজ করবেন, যেটা ইচ্ছা আপনার সেটাই করতে পারবেন। তবে প্রথমত 24 ঘন্টার মধ্যে আপনি রানীক্ষেতের RDV বড়দের ক্ষেত্রে এই ভ্যাকসিনটা ব্যবহার করবেন। ভ্যাকসিনটা দিতে হয় রানের মাংসের মধ্যে 1 সিসি ওষুধ একটা মুরগির জন্য রানে পুশ করে দিতে হয়। তারপর মুরগিকে আমরা দিব লিভার টনিক, লিভার টনিক খাওয়াবো, মাল্টিভিটামিন খাওয়াবো। তারপরে আমরা মুরগিকে 7 দিন পর কৃমির ওষুধ খাওয়াবো। কৃমির ডোজ করানোর পরে আবার আমরা মুরগিকে লিভার টনিক দিব। মুরগিকে আমরা মাল্টিভিটামিন, রেনা WS, zinc, calcium, ইসেল এ সমস্ত আমরা মুরগিকে দিতে পারি। তারপরে খাবার দেওয়ার নিয়মটা, আমরা হঠাৎ মুরগিকে নিয়ে আসে, বাজার থেকে নিয়ে আসি, আনার পরে শুধু ফিড খেতে দেই। মুরগি ছেড়ে দেওয়া গ্রামগঞ্জের মুরগি ফিড খাওয়ায় অভ্যস্ত না, তাই প্রথম আমাদের ফিড দেওয়া যাবে না। হঠাৎ করে পোলট্রি ফিড দেওয়া যাবে না।
প্রথম 2 দিন ভিজানো ভাত, গম, ছোলা, ধান, খুদ ইত্যাদি হালকা পরিমাণের খাবার দিতে হবে। তৃতীয় দিন থেকে ধীরে ধীরে ডিম বা মাংসের মুরগি নির্দিষ্ট অনুযায়ী আমাদের ফিড ব্যবহার করতে হবে। পরিবেশ পরিষ্কার রাখতে হবে। নতুন মুরগির ঘর নিয়মিত জীবাণু মুক্ত করতে হবে। পানির পাত্র প্রতিদিন ধুয়ে নিতে হবে। শরীর পর্যবেক্ষণ করতে হবে। প্রতিদিন মুরগি ভালোভাবে দেখে নিতে হবে, খাচ্ছে কিনা, মল ঠিক আছে কিনা, আচার আচরণ স্বাভাবিক আছে কিনা, চলা স্বাভাবিক আছে কিনা, এগুলো যাচাই করতে হবে। পুরাতন মুরগির সাথে মেশাতে চাইলে অন্তত 7 দিন আলাদা রাখতে হবে, তারপর পুরনো মুরগির সঙ্গে মেশাতে পারবো। প্রাকৃতিক উপায়ে যদি আমরা আদা রসুন মিশিয়ে কাঁচা পানিতে মিশিয়ে সেটা একটানা 2 সপ্তাহ খাওয়াই, তাতে আমাদের মুরগির জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, মৃত্যু ঝুঁকিও কমে যাবে। কোনো মুরগি মারা গেলে সেটাকে অনেক দূরে মাটির ভিতরে পুঁতিয়ে রাখতে হবে। হাট থেকে আনা মুরগির যত্ন নিয়ে এই ছোট ছোট টিপসগুলো যদি আপনি মেনে চলেন, আপনার মুরগিগুলো অনেক কম অসুস্থ হবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এমন আরও খামার ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।